হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো কালকে তোমাদের বলেছিলাম যে রাতে যে কেন সাজাচ্ছি তোমরা জানতে পারবে। তো দেখো, কালকে রাতে সাজিয়েছিলাম কারণ আজকে আমাদের নারায়ণ লক্ষ্মী পুজো ছিল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে, প্রতি বছরই হয়। তো ঠিক করে তো ভিডিওটা করতে পারিনি। আর শুধু নারায়ণ লক্ষ্মী নয়, সঙ্গে দেখো দুজন গোপালও আছে। তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু মনে করো না, কারণ পুরোটা তো করতে পারিনি, কারণ জানোই পুজো বাড়ি মানে একটু ঝামেলা থাকেই। তো যতটা পেরেছি করেছি, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যেখানে মা বসে আছে।
নে গীতাটি মাথায়।
এবার দেখো পুষ্পাঞ্জলি শেষে আমরা সবাই প্রণাম করে নিচ্ছি। অল্পের মধ্যে যতটুকু পেরেছি করেছি বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো।
পাগলা দিচ্ছি চালতি হাত দিবি। ও ঠিক আছে। ওর তো গলা শোনা যাচ্ছে। আংটিটা দিবি আর তোর সোনার আংটি আংটি দে, আংটি দে, না হলে এমন করবো তোর আংটি।
ও দিদি দিতে বল না, একলা খাবে না মনে হয়। দিতে বল না।